যুক্তরাজ্যে শিশুদের জনপ্রিয় নামের তালিকায় এক নম্বরে কোনটি? চার্লস, ডেভিড না জর্জ? না, এর কোনোটাই নয়। তবে সবচেয়ে জনপ্রিয় নামটির কথা শুনলে আপনি সত্যি সত্যি অবাক হয়ে যেতে পারেন। মুসলিম বিশ্ব ছাপিয়ে ইউরোপের কলিজায় এই নামটি জায়গা করে নেবে তা হয়তো আপনার কল্পনা জগৎকেও হার মানাবে। এই খবরের সঙ্গে আছি আমি Shakir Hossain. এছাড়া ইউকে ইমিগ্রেশন এবং গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের ফেসবুক, ইউটিউব এবং টিকটক চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন মূল সংবাদে। পশ্চিমা দুনিয়ার প্রাণকেন্দ্র যুক্তরাজ্যে জন্ম নেয়া শিশুদের নাম রাখার ক্ষেত্রে ইসলামের নবী নূহ আলাইহিস সালামের নাম চলে এসেছে তালিকার এক নম্বরে। তালিকার দুই নম্বরে আছে রাহমাতুল্লিল আলামিন আখেরি নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ইসলামের নাম। প্রশ্ন হলো, এটি কিভাবে সম্ভব? মজার বিষয়, মুহাম্মদ নামটি মুসলিম শিশুদের মধ্যে সীমাবদ্ধ থাকলেও নূহ নামটি মুসলিম ছাড়াও খ্রিস্টানদের মধ্যে সমান জনপ্রিয়। যুক্তরাজ্য সরকারের পরিসংখ্যান বিভাগ প্রতি বছর দেশটির জন্ম নেয়া শিশুদের জনপ্রিয় একশোটি নামের তালিকা প্রকাশ করে। সম্প্রতি প্রকাশ করা এক তথ্যে দেখা যায়, চার হাজার পাঁচশো ছিয়াশি জন বালক শিশুর নাম রাখা হয়েছে নূহ আলাইহিস সালামের নামানুসারে, আর তিন হাজার দুইশো উননব্বই জন বালিকা শিশুর নাম রাখা হয়েছে অলিভিয়া নামে। বিবিসির প্রতিবেদনের তথ্য অনুযায়ী বছরের মাঝামাঝিতে নতুন রাজা চার্লসের নামে ছেলে শিশুর নাম রাখার হিড়িক দেখা গেলেও এখন আর আগের অবস্থানে নেই এই নামটি। ব্রিটেনে ইউরোপীয় স্টাইলের নামের পাশাপাশি ধর্মীয় নাম এবং বিদেশি নাম রাখার প্রবণতাও বাড়ছে। বিবিসির প্রতিবেদন বলছে, ফরাসি নাম ওটিলি এবং এলোডি, গ্রিক নাম ওফেলিয়া এবং আইরিশ নাম ম্যাব মেয়েদের নাম হিসেবে জনপ্রিয়তার শীর্ষ রয়েছে। ইংল্যান্ড ও ওয়েলস মিলিয়ে চার্লস নামটি তালিকা থেকে বাদ পড়লেও শুধু ইংল্যান্ডের হিসাবে শততম অবস্থানে রয়েছে। চার্লসের সন্তানদের মধ্যে উইলিয়াম নামটি এবার তিন ধাপ নেমে চব্বিশতম স্থানে, হ্যারি নামটি শীর্ষ দশ থেকে পনেরোতম স্থানে নেমে এসেছে। মেয়েদের নামের তালিকায় এক সময়ের শীর্ষ জনপ্রিয় নাম এলিজাবেথ এখন ষাটতম অবস্থানে রয়েছে। অন্যদিকে ভিক্টোরিয়া, যা দুই হাজার সতেরো সালে শীর্ষ একশোতে স্থান পেয়েছিল, এবার সেই নাম বাদ পড়েছে। ব্রিটেনে বর্তমানে মেয়েদের শীর্ষ দশ নাম Olivia, Amelia, Isla, Ava, Lily, Ivy, Freya, Florence, Isabella এবং মিয়া।
আর ছেলেদের শীর্ষ দশ নাম হল নূহ, Muhammad, George, Oliver, Leo, Arthur, Oscar, Theodore, Theo এবং ফ্রেডি।